জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি স্মরণ করতে চাই। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদকে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আজকে আমাদের এই স্বাধীনতা। আমি স্মরণ করতে চাই 1975 সালের 15ই আগস্ট সেই কালো রাতিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ওনার পরিবারের যারা শহীদ হয়েছেন, সবাইকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ছাত্র মুখোশ পরে কিভাবে তাণ্ডব চালিয়েছে ঢাকা সহ সারা বাংলাদেশে, আপনারা দেখেছেন। মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং সেতু ভবন সহ বাংলাদেশে তেমন কোনো স্থাপনা নাই যেখানে তারা তাণ্ডব চালায় নাই। সেইখানে তো কোনো ছাত্র ছিল না, তাণ্ডব চালিয়েছে কে? ভিডিও বাংলার মাটি থেকে আশা করি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যারা অপকর্ম করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হবে। আমি আজকে ফেনীবাসী সহ সবাই ব্যবসায়ীরা আমার বক্তব্য শুনছেন, সাংবাদিক ভাইরা, ফেনীবাসী সবাইকে বলতে চাই, ফেনীতে সন্ত্রাস হোক আমরা চাই না। যদি কেউ সন্ত্রাস করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমরা কিন্তু সাধারণ মানুষের শান্তি নষ্ট হবে সেই ধরনের কাজ কেউ যাতে করতে না পারে, সেই জন্য আপনারা সকলে সতর্ক থাকবেন। 12টি ইউনিয়ন আওয়ামী লীগ সহ, চেয়ারম্যান সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন। পৌর আওয়ামী লীগের 18টি ওয়ার্ডের কাউন্সিলর এবং আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে বলতে চাই, কেউ যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সেটার সাথে সাথেই তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করবেন, আইন নিজের হাতে নেবেন না। আমরা আইনকে শ্রদ্ধা করি, সুতরাং আইন কেউ নিজের হাতে নেবেন না। আর এখানে পুলিশ আছে, আপনারা পুলিশকে খবর দিবেন, র্যাবকে খবর দিবেন। আশা করি এই ফেনীর মাটিতে ইনশাল্লাহ আগামীতে কেউ অন্যায় করি পার পাবে না। আমি ফেনীবাসীকে কথা দিতে চাই। সন্ত্রাসী কর্মকাণ্ডে ফেনীবাসীর কোনো সম্পৃক্ততা নেই। শুধু মুষ্টিমেয় কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠী চেষ্টা করেছে ফেনীকে অশান্ত করার জন্য। আজকে আমি আমার সেই সন্ত্রাসী গোষ্ঠী, যেহেতু জামাত কিছুক্ষণ আগেই সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, সুতরাং আপনারা সবাই জানেন জামাত বলি আর কোনো সংগঠন এই বাংলার মাটিতে নেই, আগামীতেও থাকবে না। জামাতকে ফেনীর মানুষ সহ সারা বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, শেষ পর্যন্ত সরকার প্রত্যাখ্যান করেছে, আদালত প্রত্যাখ্যান করেছে। সুতরাং জামাতের এই বাংলাদেশের মাটিতে আর কোন রাজনীতি করার সুযোগ নেই। তারপরেও তারা গুপ্ত হামলা করবে, বিভিন্নভাবে মানুষের অশান্তি কারণ হয়ে।